অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণের পর্ব নং সাতে তিনটি অঙ্কের সমাধান করাবো। আজকে আমি আলোচনা করব বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ এই তিনটি অঙ্কের সমাধান করাবো। আমরা প্রথমে বত্রিশ নম্বর অঙ্কটি দেখি। Square plus three A plus four B into X plus two A square plus five A B plus three B square. দেখো আমরা এই অঙ্কটার উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে প্রথম বন্ধনী কাজগুলো আগে করে নেব। দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে লিখলাম, প্লাস এখানে দেখো এই থ্রি এ প্লাস ফোর বির সাথে এক্সটা কি অবস্থা আছে, গুণ অবস্থায়, তাহলে আমরা গুণ করে নেব। তাহলে থ্রি এর সাথে যদি এক্স গুণ করি কি হবে, থ্রি এ এক্স প্লাস এখানে দেখো ফোর বির সাথে যদি এক্স গুণ করি তাহলে কি হবে, ফোর বি এক্স প্লাস এখানে দেখো এই বন্ধনীর ভিতরে আমরা এটাকে মিডিল টার্ম করতে পারি। তাহলে মিডিল টার্মের নিয়ম তোমরা জানো, এই প্রথমের রাশিটার সঙ্গে কি হবে, শেষের রাশিটা গুণ হবে। তাহলে থ্রি ইন্টু টু কত হবে, six A square B square. দেখো সিক্স এ স্কোয়ার বি স্কোয়ারকে তোমাকে এমন ভাবে ভাঙতে হবে যেন এই ফাইভ এ বি সমান হয়। তোমরা দেখো এই জায়গাটায় অনেকে ভুল করো, সেটা হচ্ছে মনে করো যে শেষেরটাকে ভাঙতে হবে, না শেষেরটা না, প্রথমের রাশিটা এবং শেষের রাশিটা গুণ করতে হবে। গুণ করলে যা হবে এইটাকে আমরা ভাঙবো, ভাঙলে যেন কি হয় প্লাস মাইনাস করে এই মাঝেরটা সমান হয়। তাহলে দেখো সিক্স কে আমরা ভাঙতে পারি two A square plus three A B plus two A B plus three B square. দেখো আমরা কিভাবে ভাঙলাম, থ্রি ইন্টু টু কত হবে, থ্রি টু করলে কত হবে সিক্স, এ এ এ গুণ করলে এ স্কোয়ার, বি বি গুণ করলে বি স্কোয়ার। এবার দেখো থ্রি আর টু কি করো, প্লাস করো, প্লাসে প্লাসে প্লাস, প্লাস করলে কত হবে ফাইভ এ বি সমান হবে। তাহলে আমরা মিডিল টার্ম এখানে করে ফেললাম। এটা হচ্ছে X square plus three A X কে ভাঙবো আমরা, তাহলে দেখো two A X plus A X. দেখো এখানে দুইটা এক্স আর একটা এক্স, কয়টা এ এক্স হবে, থ্রি এ এক্স প্লাস এখানে আমরা ফোর বি এক্স কে ভাঙবো, three B X plus B X. দেখো তিনটা বি এক্স আর একটা বি এক্স, কয়টা বি এক্স হবে, চারটা বি এক্স। এরপর দেখো এখান থেকে আমরা কি কমন নিতে পারি, প্লাস এখান থেকে আমরা দেখো এই দুইটা রাশি থেকে আমরা কি কি কমন নিতে পারি, দেখো এ কমন নিতে পারি। তাহলে যদি আমরা এ কমন নেই, যদি এ কমন নেই তাহলে এখানে কি থাকবে বলতো, এ এ চলে গেলে টু এ থাকবে, টু এ লিখলাম, প্লাস এখানে এ এ চলে গেলে কি থাকবে বলতো, থ্রি বি। দেখো আমরা এই দুইটা রাশি থেকে এ কে কমন নিয়েছি, এ কমন নেওয়ার অর্থ অপর নাম কিন্তু ভাগ দেওয়া। তাহলে এ দ্বারা যদি টু এ কে ভাগ দিই তাহলে টু টু এ স্কোয়ার কে ভাগ দিলে টু এ থাকবে, প্লাস এখানে থ্রি বি।
এবার তোমরা এই দুইটা রাশি থেকে দেখো বি যদি কমন নাও, প্লাস বি কমন নিলে কি থাকবে বলো তো? এখানে বি বি কমন নিলে বি বি চলে গেলে থাকবে হচ্ছে টু এ প্লাস, এখানে বি বি চলে গেলে থাকবে হচ্ছে থ্রি বি। দেখো আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে এই রাশি দুটো থেকে এখানে কমন নিলাম, আমরা এখানে কমন নিলাম। দেখো এখানে এ কমন নিলে two A plus three B, আর এখানে বি কমন নিলে two A plus three B. এরপর দেখো আমরা এই রাশিটাকে কমন নেওয়ার জন্য সাজিয়ে নেব। তাহলে দেখো X square plus two A X plus three B X, three B X কে আমরা সামনে নিলাম, plus A X plus B X plus এখানে দেখো এই two A plus three B, এখানে two A plus three B, তাহলে two A plus three B কে আমরা কমন নিলাম। আচ্ছা বলতো two A plus three B K common নিলে এখানে কি থাকবে? এ প্লাস বি। এখন দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুইটা রাশি থেকে কমন নেব এবং এই দুইটা রাশি থেকে কমন নেব। তাহলে এক্স স্কোয়ার যেমন আছে তেমনই রাখলাম। তাহলে এখানে প্লাস দেখো আমি যদি এখানে টু এ এক্স আর এখানে থ্রি বি এক্স, দেখো এখানে আমি এক্স কে কমন নিতে পারি, যদি এক্স কে কমন নেই তাহলে এখানে থাকবে টু এ প্লাস এখানে এক্স এক্স চলে গেলে থাকবে হচ্ছে থ্রি বি। দেখো কমন নেওয়ার অপর নাম কিন্তু ভাগ দেওয়া, এক্স দ্বারা এই রাশিটাকে ভাগ দাও তাহলে টু এ থাকবে প্লাস, আর এখানে থ্রি বি এক্স কে এক্স দ্বারা ভাগ দাও তাহলে থ্রি বি থাকবে প্লাস এখানে তুমি এক্স কমন নাও তাহলে কি থাকবে এখানে এ প্লাস এখানে এক্স এক্স চলে গেলে থাকবে হচ্ছে বি প্লাস এখানে যা আছে তাই লেখো two A plus three B আর এখানে হচ্ছে এ প্লাস বি। এই দুটো রাশি থেকে আমি এক্স কে কমন নিলাম, তাহলে এক্স কমন নিলে কি থাকবে এক্স প্লাস এখানে এক্স এক্স চলে গেলে থাকবে হচ্ছে two A plus three B. দেখো আমরা এই দুটো রাশি থেকে এক্স কে কমন নিয়েছি প্লাস এখানে দেখো এই দুটো রাশি থেকে কি কমন যায়, দেখো এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বি কে আমি কমন নিতে পারি। তাহলে এ প্লাস বি যদি কমন নেই তাহলে দেখো এখানে থাকবে কি এক্স প্লাস এখানে A plus B plus B চলে গেলে এখানে থাকবে two A plus three B. দেখো এইবার আমরা এই দুইটা রাশি থেকে কি কমন নিতে পারি, দেখো এখানেও আছে X plus two A plus three B, এখানে হচ্ছে X plus two A plus three B, তাহলে X plus two A plus three B এইটা যদি আমি কমন নিই বলতো এখানে কি থাকবে X plus A plus B. দেখো এইটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমি বিষয়টা আরেকবার ক্লিয়ার করতেছি তোমাদের। দেখো X square plus three A plus four B plus X, এই এক্সটা গুণ অবস্থায় আছে, প্রথমে আমরা গুণ করে দিয়েছি এখানে। আর এইটাকে দেখো আমি মিডিল টার্ম করছি, তিন আর দুই গুণ করলে ছয় হবে, ছয়কে এমন ভাবে ভাঙবো যেন দুইটার যোগফল পাঁচের সমান হয়। তারপর দেখো এখানে X square plus two A X plus X, এই থ্রি এ এক্স কে আমরা ভেঙে নিয়েছি, আর এখানে ফোর বি এক্স কে ভেঙে নিয়েছি। আর এখানে দেখো এ যদি কমন নেই তাহলে এখানে থাকে two A plus three B, R plus এখান থেকে যদি বি কমন নেই তাহলে two A plus three B. এখানে দেখো এই দুটা থেকে আমি এবার এক্স কে কমন নিয়েছি, তাহলে এক্স স্কোয়ার যেমন আছে তেমনই ছিল, এক্স কমন নিলে এখানে থাকবে two A plus three B, two A plus three B, আর এখানে প্লাস এক্স কমন নিলে এ প্লাস বি, আর এখানে যা ছিল তাই লিখছি। এবার এই দুটা থেকে আমরা এক্স কমন নিয়েছি, তাহলে এখানে এক্স প্লাস এখানে এক্স এক্স চলে গেলে two A plus three B. দেখো এ প্লাস বি কে কমন নেই, তাহলে দেখো এখানে এক্স প্লাস এখানে X plus B, A plus B চলে গেলে থাকবে হচ্ছে two A plus three B. দেখো এইবার আমরা এই দুটা থেকে X plus two A plus three B K common নিয়েছি, তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা দেখবো তেত্রিশ নম্বর অঙ্কের সমাধান, six X square minus X minus পনেরো। দেখো আমরা তেত্রিশ নম্বর অঙ্কটার সমাধান করি। আমরা জানি যে এইটা মিডিল টার্ম করবো, তাহলে মিডিল টার্মের নিয়ম কি, এই প্রথম রাশির সাথে শেষের রাশিটা গুণ করব, তাহলে কত হবে সিক্স এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে ফিফটিন, তাহলে কত হবে ছয় পনেরো কত হবে নব্বই, তাহলে নব্বই এক্স স্কোয়ার। দেখো আমরা নব্বইকে এমন ভাবে ভাঙবো যেন মাঝখানে একটা এক্স থাকে, মানে ওয়ান থাকে। তাহলে দেখো আমরা ভাঙতে পারি নয় গুণন দশ, তাহলে কত বলতো নয় গুণন দশ, নয় দশে কত নব্বই, তাহলে দশের থেকে নয় বাদ দিয়ে দাও, তাহলে কত থাকবে এক থাকবে, তার মানে একটা এক্স থাকবে। তাহলে দেখো আমরা এখানে ভাগলাম six X square plus nine X minus ten X. দেখো দশটার থেকে যদি নয়টা বাদ দাও তাহলে মাইনাস এক্স থাকবে, দশটা এক্স থেকে নয়টা এক্স বাদ দিয়ে দাও মাইনাস ফিফটিন, আর দশ আর নয় গুণ করলে নব্বই সমান হবে। তাহলে এখন দেখো এখানে আমরা কি কমন নিতে পারি, দেখো আমরা যদি এখানে থ্রি কমন নেই, থ্রি এক্স কমন নেই, তাহলে এখানে কি থাকবে বলতো থ্রি দ্বারা সিক্স কে ভাগ করো কত থাকবে টু, আর এক্স এক্স চলে গেলে শুধু এক্স থাকবে, প্লাস এখানে থ্রি দ্বারা তুমি নাইন কে ভাগ দাও কত হবে থ্রি, আর এক্স এক্স চলে গেল, মাইনাস এখানে দেখো তুমি কাকে ভাগ কমন নিবে দশ এবং পনেরোকে একই রাশি দ্বারা যেন ভাগ যায় এমন সংখ্যা নিতে হবে তোমাকে, তাহলে আমরা ফাইভ দিতে পারি, তাহলে ফাইভ দ্বারা দশকে ভাগ যাবে পনেরোকে ভাগ ভাগ যাবে, তাহলে এখানে দেখো ফাইভ কমন নিলে তাহলে কি হবে বলতো টু এক্স মাইনাসে মাইনাসে প্লাস এখানে দেখো থ্রি, কেন ফাইভ দ্বারা তুমি ফিফটিনকে ভাগ দাও তাহলে কত হবে তিন পাঁচা পনেরো। তাহলে এখানে দেখো তাহলে আমরা two X plus three two X plus three কে কমন নিলাম, তাহলে টু এক্স প্লাস থ্রি, তাহলে এখানে কি থাকে থ্রি এক্স মাইনাস ফাইভ। দেখো এইটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। অঙ্কটা কিন্তু খুব সহজ, হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো চৌত্রিশ নম্বর অঙ্কটি, চৌত্রিশ নম্বর অঙ্কটি আমরা করব। এখানে X square minus X minus এ প্লাস ওয়ান আর হচ্ছে এ প্লাস টু। দেখো এই অঙ্কটা কিন্তু বিভিন্নভাবে করা যায়, আমরা খুব সহজভাবে করার চেষ্টা করতেছি। তাহলে এখানে দেখো x square minus x minus a plus one, আর এখানে দেখো আমরা এ প্লাস টু কে ভেঙে লিখতে পারি a plus one plus one. আচ্ছা দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে কিন্তু টু হবে। এখন এইটা আমরা কেন করলাম, আমরা দেখো এখানে ধরে নেব, ধরি বা মনে করি এ প্লাস ওয়ান ইকুয়াল আমি এটাকে পি ধরে নিলাম। তাহলে বলো তো এ প্লাস ওয়ান এর জায়গায় কি লিখবো, পি লিখবো। তাহলে প্রদত্ত রাশিটা কি হবে, আমার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো প্রদত্ত রাশি হচ্ছে x square minus x minus এইটা সমান কি ধরেছি, পি ধরেছি, তাহলে এটা জায়গায় পি লিখলাম, ইন্টু দেখো এইটা সমান কি ধরেছি, পি প্লাস ওয়ান ওয়ান দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু যেটা ধরেছি সেটা এখানে বসায় দিলাম। এরপর দেখো কি করব, x square minus x minus p আর পি গুণ করো, তাহলে কি হবে বলতো, পি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, পি দ্বারা ওয়ান কে গুণ করলে পি অক্ষে কত হবে, পি হবে। এখন দেখো এটাকে আমি সাজিয়ে নেব, তাহলে কেন সাজিয়ে নেব, সূত্রে ফেলানোর জন্য। X square minus p square, দেখো পি স্কোয়ারটাকে সামনে নিলাম, মাইনাস এক্স মাইনাস পি। এখন দেখো a square minus b square সূত্র পড়ছে, বলতো a square minus b square সূত্র কি, তোমরা জানো a square minus b square সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। দেখো এখানে এ এ বলতে এখানে এক্স আর বি বলতে হচ্ছে পি, তাহলে এ প্লাস বি, দেখো এ প্লাস বি আর লিখলাম হচ্ছে এ মাইনাস বি। এখানে যদি মাইনাস ওয়ান কমন নাও তাহলে হবে এক্স মাইনাসে মাইনাসে প্লাস পি। দেখো আমরা কিন্তু এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এই দুইটা থেকে কমন নেবো। তাহলে দুইটা থেকে কি কমন যাচ্ছে দেখো এক্স প্লাস পি, আর এখানে হচ্ছে যদি কমন নেই এখানে x plus p x plus p common নিলে কি থাকবে এক্স মাইনাস পি আর মাইনাস এখানে হচ্ছে ওয়ান। এখন দেখো অনেকে কিন্তু এই অবস্থায় রেখে দাও, অনেকে এই অবস্থায় রেখে দেওয়া যাবে না কিন্তু, কেন? কারণ আমি এখানে পি এর মান ধরেছি। তাহলে দেখো এই জায়গাটা আমরা পি এর মান বসাবো, তাহলে পি এর মান বসালে কি হবে এক্স প্লাস পি এর মান হচ্ছে এ প্লাস ওয়ান। দেখো পি এর মানটা আমরা বসাই দিলাম, পি এর মান হচ্ছে এ প্লাস ওয়ান। আর এখানে দেখো এক্স মাইনাস এখানে পি এর মান হচ্ছে এ প্লাস ওয়ান। দেখো যেহেতু একটা প্রথম বন্ধনী দিলাম, এটাকে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো মাইনাস ওয়ান। এরপর দেখো x plus a plus one, আর এখানে দেখো এক্স মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। আচ্ছা এরপর আমরা যে কাজটা করবো এটা ক্যালকুলেশন করে নেবো, x plus a plus one, আর এখানে হচ্ছে দেখো এক্স মাইনাস এ মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে হবে মাইনাস টু। দেখো এইটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু খুব সহজ, একটু শুধু তোমাদের বুঝতে হবে। তাহলে দেখো এখানে আমরা এইটাকে এ প্লাস টু কে ভেঙে নিচ্ছি প্রথমে a plus one plus one, তারপর এ প্লাস ওয়ান কে পি ধরেছি, তাহলে এ প্লাস ওয়ান কে পি ধরলে এ প্লাস ওয়ান এর জায়গায় আমরা পি বসাই দেবো। তাহলে দেখো এ প্লাস ওয়ান এর জায়গায় পি বসাইছি আর এ প্লাস ওয়ান এর জায়গায় পি বসাইছি প্লাস ওয়ান। এখন আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে এইটা গুণ করে নিচ্ছি। দেখো x square minus x minus p, p গুণ করলে P square minus P, P অক্ষে পি। এখন দেখো এই পি স্কোয়ারটাকে আমরা সামনে নিয়েছি কেন? সূত্রে ফেলানোর জন্য। তাহলে A square minus B square সূত্র, A square minus B square সূত্র কি? A plus B A minus B, আর এখানে মাইনাস ওয়ান কমন নিলে হচ্ছে এক্স প্লাস দেখো পি। আর এখানে দেখো দুইটা থেকে আমরা এক্স প্লাস পি কে কমন নিয়েছি, তাহলে এক্স প্লাস পি কমন নিলে এখানে থাকে হচ্ছে x minus p minus one. এখন আমরা এই জায়গায় পি এর মান বসাই দিচ্ছি, এখানে বলে দিবে যে পি এর মান বসিয়ে পাই, পি এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। তাহলে পি এর মান বসিয়ে কি পাই? দেখো এখানে পি এর মান, দেখো পি এর মান হচ্ছে এ প্লাস ওয়ান, পি এর জায়গায় বসিয়ে দিলাম এ প্লাস ওয়ান মাইনাস, এখানে পি এর মান বসাইছি a plus one minus one. দেখো x plus a plus one আর এখানে এক্স মাইনাস এ, দেখো মাইনাস এ প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান। দেখো মাইনাস মাইনাস যদি প্লাস করি তাহলে কি হবে? মাইনাস টু হবে। তাহলে এই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি আজকে এই সাত নং পর্বের তিনটি অঙ্ক এবং তিনটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য। আশা করি তিনটি অঙ্ক তোমরা বুঝতে পারছো এবং যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ক্লাসে।